এইদিকে এত গাছের ছায়া, আর তার মধ্যে দিয়ে আলোগুলো দেখতে এত সুন্দর লাগছে। গাছগুলো কি সুন্দর।
কেন
কিছু রয়ে গেল না তো?
কি রয়ে যাবে, কিছু তো আনো নাই।
মধুর এই সাইকেলটা একজন ইন্ডিয়ান দাদা দিয়েছে। এখানে এরকম সবাই যে যা চলে যায়, এ ওর সাইকেল একে অপরকে দিয়ে চলে যায়। সাইকেল, বাসনপত্র, বিছানা, এগুলো যে যা থাকে সেগুলো সব, তারপরে ব্লেন্ডার, ইস্ত্রি, এগুলো সব দিয়ে চলে যায়। মানে কেউ বিক্রি করে দিয়ে যায়, কেউ এমনি দিয়ে চলে যায়।
স্ত্রী কেউ দিয়া যায় না, তুমি কি বললা, ভুল বললা কেন?
হ্যাঁ বললাম তো, বিক্রি করে দিয়ে যায়। এই জায়গাটা কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে থাকে। এখন একটাও পদ্ম ফুল নেই, সব শুকিয়ে গেছে মনে হয়। আছে দুই একটা হয়তো কুড়ি কুড়ি, এখন অন্ধকারে দেখা যাচ্ছে না। ওই যে কুট্টু একটা ছোট্ট কিট্টু বেবি, একটা ছোট্ট কিট্টু বেবি সাইকেল চালাচ্ছে।
ওইটার উপর দিয়ে আবার আছে
ছোট্ট কিট্টু একটা বেবি, এইটুকু একটা কিউট বেবি ওই দিকটা সাইকেল চালাচ্ছে। আমরা এখন ফিরবো রুমে। তুমি আমাকে ওকে দাও না, আমার অসুবিধা নেই, আমি নিতে পারবো।
তুমি ওয়াফল খাবা না?
ও আপেল এখন ভিড় হবে না, চলো দেখি।
না, এখন তো ক্যাম্পাস ফাঁকা।
তো চলো তাহলে খেয়ে দিয়ে ফিরবো। রাত্রিবেলা তখন ভাত রান্না করা রয়েছে, চিকেন রান্না করা রয়েছে, তাই দিয়ে গরম গরম ভাত খাবো। ঠান্ডা ঠান্ডা হাওয়া গনগন করছে, পুরো শীত করছে শীত। আর হাঁটছি তো, হাঁটতে হাঁটতে গা গরম ধরে যাচ্ছে, ফলে শীতটা শীত বলে মনে হচ্ছে না।
ওয়াফল আমি একটু খাবো,
কেন খাবে না?
আমি তো খাইলাম না একটু আগে, মিটিং এর পরে
সে খাবারে আরো আছে, এতক্ষণে হজম হয়ে গেছে। ওর আজকে মিটিং ছিল, খেয়েছে, টিফিন দিয়েছে অফিসে, তো সেটা দুপুরে লাঞ্চে খেয়েছে। আর এখন বাজে 5:30 6টা, তো এখন
লাঞ্চে খাইছি তো 2টার সময়, 1:10 পর্যন্ত
তাহলে 2টো থেকে 6টা, এখন তো খিদে খিদে লেগে যাওয়ার কথা।
লাগে।
তো আপেল স্টোরটা কই? শুধু সামনে, আরো সামনে।
ওই বিল্ডিং পাবেনি, ওই সামনে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিং এর পিছনে
হ্যাঁ, তো সাইকেল নিয়ে নেবো নাকি?
সাইকেল ওখানে পাবো।
মাম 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 মাম
আপেল খাওয়া হইলে তারপরে সাইকেল দিবা।
মাম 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 মাম। অন্ধকার হয়ে গেছে, তারপরেও এত এত স্ট্রিট লাইট।
প্রচুর আলো, এই দিকটা একটু কম লাইট রয়েছে। এখানটা একটা সাইকেল গ্যারেজ রয়েছে, University সাইকেল গ্যারেজ। সাইকেলে শুধু পাম্প দিতে পয়সা লাগে না, বাকি একটু লিক হয়ে গেলে বলবে ওটা আর হবে না, ওই লিক এরা সারায় না, পুরো টায়ারটাকে চেঞ্জ করে দেবে, দিয়ে নতুনের আবার দাম নিয়ে নেবে। এই হলো অবস্থা। তালি মারা কাজ এখানে করে না।
তালি মারে 80 টাকা মিনিমাম।
মিনিমাম 80 টাকা নেবে, $80 নেবে।
80 এখন আবার বাড়াইছে নাকি আর?
আবার কি, তাও আবার কি যদি পুরোটা ভালো থাকে, যে হয়তো আমাদের যেমন কি ছিঁড়া ফাটা চলছে চলছে।
এই যে এইখানে হলো হাওয়া দাওয়া, তোমার স্থান থেকে
ওই যে এখানটা একটা সাইকেলের স্ট্যান্ড রয়েছে, সাইকেলের স্ট্যান্ড নয়, ওই ইয়েটা সাইকেল সারানোর শপ।
বাবা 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 বাবা,
ভাবো এইগুলো দিয়ে পুরোটা দিয়ে ঘুরে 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 কোথা দিয়ে গেছি। আমার ইন্টারনেটটা না চলার জন্য এই সমস্যা হয়েছে। ইন্টারনেটটা আমারও যদি অন থাকতো তাহলে আমার তো সমস্যা হতো না, আমি ম্যাপ ধরে ধরে চলে যেতাম, বাসেই চলে যেতাম, তোমার অফিসের সামনে নামতাম। রাস্তায় বেরিয়ে দেখি ইন্টারনেট অফ, আবার ফিরে যাব, বাস স্ট্যান্ড থেকে ফিরে যাবো একবার ভাবলাম, তা না ফিরবো না, যাই অন্তত ওর সঙ্গে দেখা হোক না হোক আমরা দুজনে ঘুরে ঘুরে চলে আসবো। তারপর যখন ওর ল্যাবের কাছে যাই, একবার সময় তো অনেক আছে, ল্যাব থেকে ঘুরে আসি। খুঁজে খুঁজে চলে গেছি ওর ল্যাবে। রাস্তাগুলো তো প্রায় চেনা, এতবার গেছি আসছি।
কি মা, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
ও ঘুমোবে, ঘুম আসছে, প্রচুর হাওয়া, চারিদিক ফাঁকা না।
তুমি ওই জায়গা পর্যন্ত গেছো?
আমি এইটা দিয়ে, হ্যাঁ এখান দিয়ে রাস্তা খুঁজছি, ওইটা দিয়ে বাঁকছি, প্রচন্ড হাওয়া। আর এগুলো তো সব চেনা। আর সে নেমেছি একদম সেই গঙ্গোয়ান, বলে ওখান থেকে এতটা রাস্তা, ওর বিল্ডিংটা মনে হয় একদম শেষ মাথায়, ওই জন্য হ্যাঁ একদম শেষ মাথা তোমারটা। ফলে পুরোটা পেরিয়ে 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 যেতে আমাদের 1 ঘন্টা সময় লাগলো। 1 ঘন্টা ধরে আমরা এদিক ওদিক সেদিক ঘুরতে ফিরতে খেতে খেতে ঘুরতে ফিরতে ফিরতে যাচ্ছি।
তুমি বকতে বকতে আইসো, আমরাও যাই। এই যে রাস্তা দিয়ে যাবো, ওই হয় জাস্ট একটু সামনেই, হাতের ডান পাশে মানে দোকানটা।
তো চ এটা দিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ।
এত ঠান্ডা হাওয়া, নাকে সর্দি চলে আসছে। ঠান্ডা হাওয়ায় নাক দিয়ে যেন ঠপ ঠপ করে জল পড়বে এমন অবস্থা হয়েছে। মধু একটু এগিয়ে গেল সাইকেল নিয়ে, ও অ্যাপেল স্টোরে অর্ডার দেবে, বানাতে একটু সময় লাগবে। ওখানে আমি একটু ঘুরতে ফিরতে হাঁটতে হাঁটতে যাই। তারপরে ওখানে যে সাইকেলের স্ট্যান্ডটা রয়েছে you bike, যেটা এখানকার ফ্রি বাইক, ফ্রি বাইক মানে you bike নাম, কিন্তু ওটা বাইসাইকেল। তো ওই বাইসাইকেলটা নিয়ে আমরা যাব।
এখানে এত এত বিল্ডিং আর এত এত সব ছোটোখাটো স্টোর, গ্রোসারি স্টোর, মানে ছোটোখাটো বিভিন্ন ধরনের ওই convenient store, 7-Eleven, waffle store, ছোটোখাটো প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে যেগুলো ক্যান্টিনগুলো রয়েছে। ফলে খুঁজতে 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 বিল্ডিংগুলো পেরিয়ে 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 যেতে কতটা সময় লাগলো, যার জন্য আমরা ওর অফিসে পৌঁছতে অনেকটাই লেট হয়েছিল। এখন তো সব ছুটি হয়ে গেছে, আর এমনিতেও এখন ইয়ার ছুটি চলছে, কালকে এমনিতে 1 জানুয়ারি রয়েছে, ফলে এখন পুরো রাস্তা ফাঁকা। কালকে বিভিন্ন ওই টুরিস্ট স্পটগুলোতে খুব ভিড় হবে, আর যেহেতু 1 জানুয়ারি, কিন্তু বৃষ্টি বৃষ্টি হলে আমরা আর কালকে কোথাও বেরোতে পারবো না। দেখাচ্ছি যে বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো মুশকিল, কোথাও আর বেরোনো হবে না, ওই ঘরের মধ্যেই খাওয়া দাওয়া, ঘোরা, ঘরের ছাদেই ঘোরা, এছাড়া আর উপায় নেই। এখানে এমনিতে এমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার উপরে যদি বৃষ্টি হয় কি পরিমাণ যে ঠান্ডা পড়ে। বৃষ্টির মধ্যে তো বাচ্চাকে নিয়ে বেরোনো যায় না। চলে এসেছি ওফেল স্টোরে, ও অর্ডার দিচ্ছে, এমনি তো ফাঁকা, সন্ধ্যা হয়ে গেছে তো এখন এই স্টোরে খুব একটা ভিড় হবে না। এখন এই নাইট মার্কেটটাতে প্রচণ্ড ভিড় হবে, কেননা নাইট মার্কেটে সব খাবারের স্টলগুলো বসে তো, খাবারের স্টলগুলোতে প্রচুর ভিড় হবে। চলে এসেছি আমরা।
1 টাকা ডিসকাউন্ট দিল কেন?
কেন এখন ছুটি হয়ে গেছে, ওই জন্য ছুটি হয়ে গেছে বলে নিশ্চয়ই।
55 টাকা, 55 টাকা, 1 টাকা ডিসকাউন্ট দেবে তাই বলে।